সাধারণ মানুষের পাশে পুলিশ আবারও তা প্রমাণ হলো । দুর্গাপুজোর সময় বিভিন্ন এলাকা থেকে মোবাইল চুরি হয়ে গেছিল, হারিয়ে গেছিল। এখন প্রত্যেক মানুষের জীবনে মোবাইল একটি অঙ্গ হয়ে উঠেছে। সেই মোবাইল চুরি হলেও সিঙ্গুর থানার আইসি সুদীপ্ত সাধুখাঁর উদ্যোগে ডিএসপি হেডকোয়ার্টার অগ্নিশ্বর চৌধুরীর সহযোগিতা এবং সাইবার ক্রাইম ডিপার্টমেন্টের অন্যান্য সহযোগীদের কর্মদক্ষতায় পূজা মরশুমে মিসিং হওয়া তিরিশটি মোবাইল ফোন উদ্ধার করে সিঙ্গুর থানার পুলিশ। আজ তিরিশটি মোবাইল ফিরিয়ে দেওয়া হলো মোবাইল মালিকদের হাতে। মোবাইল ফেরত পেয়ে প্রত্যেকে ভীষণ খুশি এবং পুলিশের উপর আস্থা বাড়ল বলে জানান মোবাইল মালিকরা। অন্যদিকে সিঙ্গুর থানার আইসি সুদীপ্ত সাধুখাঁর নেতৃত্বে আজ সিঙ্গুর থানা এলাকায় বিভিন্ন স্কুলে পালিত হলো স্কুলের খুদে পড়ুয়াদের নিয়ে শিশু দিবস। দিন দিন পুলিশকে কাছে পেয়ে একদিকে খুশি মোবাইল মালিকরা, অন্যদিকে স্কুলের পড়ুয়ারা। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven triple zero seven.
বোড়াই ব্রিজের সার্ভিস রোডের ব্রিজের নিচে,
কতদিনের মাথায় ফোন পেলেন তাহলে?
এক মাসের নিচে, এক মাসের আগে ফোন পেয়ে গেছি।
কেমন লাগছে ফোন পেয়ে?
খুব ভালো লাগছে এবং সিঙ্গুর থানার সমস্ত আধিকারিক এবং সমস্ত কর্মীকে thank you ফোনটা তাড়াতাড়ি রিকভার করে দেওয়ার জন্য।
ঠিক আছে, আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
অশেষ ধন্যবাদ আপনাদের।
ঠিক আছে, তাহলে সাবধানে ফোন রাখবেন। সবার কেমন লাগছে ফোন পেয়ে? Thank you.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে। Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul public model school ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.
সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা পরিচালনায় জগৎপুর মাঝারপাড়া এভারেস্ট ক্লাব। দু হাজার চব্বিশের সময়ে অনুষ্ঠান সময়সূচি: বাইশে কার্তিক শুক্রবার বৈকালে অঙ্কন প্রতিযোগিতা এবং সন্ধ্যা সাতটায় স্থানীয় শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান, শেষে অন্নভোগ বিতরণ। তেইশে কার্তিক শনিবার রাত্রি আটটায় দিশা অর্কেস্ট্রা।
চব্বিশে কার্তিক রবিবার রাত্রি আটটায় উজ্জ্বল ডান্স গ্রুপ। পঁচিশে কার্তিক সোমবার বিকেল তিনটে লটারি প্রতিযোগিতা এবং সন্ধ্যায় বিজয়ীদের প্রাইজ বিতরণ অনুষ্ঠান এবং রাত্রিতে প্রতিমা নিরঞ্জন। সবার আমন্ত্রণ জগৎপুর মাঝারপাড়া এভারেস্ট ক্লাবের পক্ষ থেকে।